আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর শহর গ্রামে এবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলমারবাই রোবাই দাড়ি পাল্লা দেখে দেখে সিলমা রো মার্কা দাড়ি পাল্লা বেছে বেছে সিলমারো কি তোমার পাশে তোমার বিবে খাটিয়ে দেখো কোন লোক আছে শিক্ষিত আর মার্জ তো লোক বাছাই কর ভাই এককালে সেকালে ভাবিলে জিনিস চাই সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ দেখে দেখে সিলমারো মারো ভাই পাল্লা দেখে দেখে সিল মারো ভাই